বিয়ের দাবীতে সকাল থেকে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক যুবতী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার শিমলা এলাকায়। এই ঘটনায় পলাতক প্রেমিক ও তার পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিমলা গ্রামের পাশের গ্রামে ওই তরুণীর বাড়ি। আরও জানা গিয়েছে, আগেই ওই তরুণীর বিবাহ বিচ্ছেদ হয়েছে। দীর্ঘদিন ধরে সে বাপের বাড়িতেই বসবাস করত। সেই সূত্রে পাশের গ্রাম শিমলাতে তার মাসির বাড়ির কাছে এক যুবকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ওই তরুণ নাকি বিয়ের প্রতিশ্রুতিও দেয় ওই তরুণীকে, এমনটাই দাবি। এমনকি একাধিকবার শারীরিক সম্পর্কও হয় তাদের মধ্যে। তরুণীর দাবি,
কেন রে, ওই অন্যজনা আমাকে ছাড়িয়ে অন্যজনাকে বিয়ে করছে।
কে, কি নাম?
ওর নাম সাদ্দাম।
ওই সাদ্দামের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
2 বছর তো আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক ছিল।
কি সম্পর্ক ছিল তোমার সঙ্গে?
ওই করছিল আমি তোকে বিয়ে করব।
হ্যাঁ, তারপরে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল তোমাকে?
তো হ্যাঁ, তো ওই ওয়াইফের কোলে মুই হচ্ছে একটা বিহাতি, তুই হচ্ছে একটা ওখারি, তোর বাপ মারা নি মানবে। বলছে মোর বাপ মারা না মানক, ই মশাবাড়িতে বেরোয়া যাবো, বেরোয়া যেতে যেতে এমনি তোকে মুই ঘরে ঢুকাই দিব।
ফোনে কি কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ, একদিন কথা হয়েছিল।
তারপরে ছেলে কি তোমার সঙ্গে যাওয়া আসা মানে উঠবস হচ্ছিল?
আর সে বুঝলি আমার দেখাশোনা হচ্ছে, পাশেই তো আছে, দেশে দেখাশোনা হচ্ছিল আমার সঙ্গে।
তোমাকে নিয়ে কোথাও ঘুরতে গেছে ছেলে?
পুরো ট্রেন ঘুরতে নিয়ে যায় আমার এইদিকে এগুলাতে গল্প সল্প হলে হিনা হুনা মোর সঙ্গে দেখা হচ্ছে।
ছেলে কি কথা দিচ্ছিল তোমাকে 2 বছর ধরে?
2 বছর ধরে করছিল আমি তোকে বিয়ে করবো। তবে মুই ফের কোনো তোর বাবা তো চাহার দোকানে বলছে যে আমি বেলে বিয়ে করিনি, বিহা দিবা যাচ্ছে, তো আমি বেলে নি করিম বেলে তোকে এটা ইয়ে চাহার দোকানে মোরা মাজাক করে কহছে, লোকের নাগাল বলছে মাজাক করে।
ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে?
ছেলের পরিবার সবাই জানতো, ওর সঙ্গে আমাদের ঝগড়া হয়েছিল আগাই।
তোমার পরিবার জানতো?
না, আমার পরিবার কই জানতো না।
তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, ভালো করে হয়েছে।
এখন তোমার পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ, 2 মাস হলো।
কত মাসের বাচ্চা আছে? তো এখন ছেলে কি অন্য জায়গায় বিয়ে করতে চাইছে?
অন্যদিকে বিয়ে করছে বা সে বলছে ডিমের মেন ফাইসলা হয়ে গেছে।
কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন?
ইয়া যাই জ্বালা।
তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে, তোমাকে আর বিয়ে করবে না? তোমাকে কিভাবে জানলে তুমি এই কথাটা?
আমি পানি আনতে এসেছিলাম, লোকের মুখ থেকে শুনেছি তো ওর বিয়ে হচ্ছে, তুই জানছো না?
তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল, তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে? তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল?
হ্যাঁ, কথা দিয়ালে মাটি ছুঁয়ে কিরিয়া খাইছে।
তো এখন আর বিয়ে করতে চাইছে না?
নাই, বিয়ে করতে চাইছে না, ও ভাগাই দিয়েছে, অন্য গাঁত ওয়াই যাইছে এখনকার।
ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছে না পরিবারের চাপে বিয়ে করতে চাইছে না?
ছেলে ইচ্ছা করে বিয়ে করতে চাইছিল।
ওর পরিবারের মতামত কি আছে এখানে?
এবং পরিবারের লোক আমাকে ওই চাহাচ্ছে না।
তো তোমার কি অন্য জায়গায় বিয়ে হয়েছিল আবার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওর কারণে তো আমি ছুটেছি।
ও, তোমার সংসার ভেঙে গেছে, প্রথম সংসার?
হ্যাঁ, ওয়াই আমার ভাঙিয়েছে মেলা টিকার, আমার দুলহা ছিল ভালো ভালো বরকার, ওয়াই মুখ হবানি দিয়েছে।
মানে কি বলছিল তখন?
বলছে কেন তুই অনুষ্ঠান উঠছিস, তোকে তো আমি বিয়া করবে।
মানে তোমার অন্য জায়গায় বিয়ে হচ্ছিল?
হ্যাঁ।
মানে তোমাকে বারবার বাধা দিচ্ছিল?
বারবার বাধা দিচ্ছিল, জান্নাতটাকে বাড়ি দিচ্ছিল।
মানে তোমার আশেপাশে মানে আড্ডা দিচ্ছিল?
হ্যাঁ, আড্ডা সেম জমি।
তো এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে তোমার সঙ্গে কথা হয়েছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, ছেলের সঙ্গে হয়েছে। মুই পুছি।
কোন দিন লাস্ট কথা কোন দিন হলো?
শুক্রবার ওর সঙ্গে কথা হয়েছে আমার।
সেদিন কি বলছিল?
এই তোর তো বিয়া হয়েছে অনুষ্ঠান আছে, কেনা দেখে গেল। বলছে না, ওটা তো মাজাক করে বলে আছে মোর চাহার দোকানে।
এই সোমবার কি কথা হয়েছিল, কি বলেছিল সে?
কে?
ওই ছেলে কিছু বলেছিল কি?
সোমবার কিছু হলি রে?
হ্যাঁ, বলেছিল।
কিছু হয়েছিল, কোনো ঘটনা হয়েছিল?
হ্যাঁ, মারিয়ালে মোর।
বেলালটা দেখলি রে?
হ্যাঁ, এসে দেখিয়ালে মোর দাদা বেলাল দেখিয়ালে।
মানে কেন মারধর করেছিল তোমাকে?
ইয়ে মোর ভাইয়ের বিহা লাগিছে, আর তুই মোর ভাইয়ের ই কারবার ভাঙে দিবা যাচ্ছিস।
মানে ওটা কে? মানে
ওটা আবার
সোমবার কি ঘটনা ঘটালে ওটা বল না। সোমবার কি ঘটনা ঘটিল?
সোমবার ঘটনা ঘটিয়ালে ছেচকারিয়ে ঘটনাটা ঘটিল যে।
কি ছেতকারি ঘটিল?
ঘটনাটা কি ঘটেছিল বলো?
ওই মুই সুতু আসে না, আর ওই মুখ বাসবিড়ার টাকা বাসবিড়া নিয়ে চালাই গেলে ঘিসরাতে ঘিসরাতে একটা লোক সিমলা এটাকাই যাচ্ছিল চাহা খা মেলাকে, রাত সময় 9টা ছিল, লোকটা লাইট ফুটে মুখ দেখিয়ালে।
মানে তোমার বাড়ি থেকে তোমার টানে চলে গেছিল বাইরে ফাঁকা জায়গাতে, জঙ্গলে?
হ্যাঁ, বাসবাড়ি দে ওখানে ওদের।
তো তোমার সঙ্গে কি কোনো রকম সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ, ভালো করে সম্পর্ক হয়েছে মোর।
তো এই যে 2 মাসের যে পেটে বাচ্চা আছে, এই সম্পর্কটা কত মানে কথাই হয়েছিল, কতদিন আগে হয়েছিল?
আগাই কোনা ছিল, আগাই কোনা থেকে
এই যে 2 মাস আগে তোমার 2 মাসের পেটে বাচ্চা, এই সম্পর্কটা কতদিন আগে কথা হয়েছিল?
হ্যাঁ, কোথায় হয়েছিল? যাচ্ছি বাসবাড়ি।
এই যে ছেলেটার সঙ্গে তোমার যে সম্পর্ক, তার সঙ্গে কোনো ছবি, কোনো প্রমাণপত্র কিছু আছে তোমার কাছে?
না, আমার ছবি নেই।
একসঙ্গে কথা ছবি তুলোনি?
নাই, নি তুলি। ওই মুখ ছবি তুলবাই নি দিয়াছে। মুই খুঁজে ছবি একটা উঠামু, আমার কাছে মোবাইল নাই।
বলছি তোমার বাড়ি থেকে ওই ছেলের বাড়ি কত দূরে?
আমার বাড়ি ওখানে আছে বাগানে, আর ইয়ার বাড়ি আছে ওখানে।
মানে জানলা দিয়ে দেখা যায় ছেলের বাড়ি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাবে।
আর ছেলে তোমাকে দেখতে পায়?
হ্যাঁ, সে ছবি দেখতে পাই মোর।
তো এখন তো তোমাকে বিয়ে করতে চাইছে, এখন তুমি কি করবে, কি সিদ্ধান্ত নেবে এখন?
আমি ওকে বিয়ে করব।
ছেলে তো রাজি হচ্ছে না।
ছেলে রাজি হচ্ছে না, মায়ের চাপত রাজি হচ্ছে না।
তো এখন তুমি কি সিদ্ধান্ত নেবে, কি করবে এখন তুমি?
আমি ওকে বিয়ে করব,
আর যদি তোমাকে বিয়ে করতে না চাই?
আইন করব আমি।
তো এখন কি ধর্না বসে থাকবে? এখন এখন বসে থাকবে তুমি?
কেন বসে থাকবো না?
যদি পুলিশ আসে?
আমাকে তো ওর ভাই, আমার পরিবারের লোক দেখেছে তো চক্ষু নিয়ে আসছে কাটতে, দাও নিয়ে আসছে কাটতে।
কারা কারা তোমাকে হামলা করতে আসছে?
ওরাই ছেলের বাবারা হামলা করতে আসছে আমাকে।
মানে কেন হামলা করতে আসছে তোমার উপর?
আমার বেটা তোর সঙ্গে কিছু করেনি।
তো ছেলের বাবা কি জানে না যে তোমার সঙ্গে একটা সম্পর্ক ছিল?
ছেলের বাবা জানছে, সাবরা অনেক অনেকজনের বেটিকে এরকম করেছে।
ওই ছেলেটা কি বিবাহিত ছেলে? বিবাহিত, বিয়ে করেছে?
হ্যাঁ,
এই সাদ্দাম কি আগে বিয়ে ছিল, বিয়ে হয়েছে ওর?
নাই, বিয়ে হয়নি।
ও কি কাজ করে এরকম সাদ্দাম?
ওই কিছু কাজ করছে না,
মানে বাড়িতে থাকছে না বাইরে? বাড়িতে থাকছে না বাইরে কাজ করছে?
বাইরে থাকছে।
তোমার নাম?
ওই আমার নাম রাবি, বাড়ি সন্দেশপুর।
তোমার বাড়ি কোথায়? আর যেই ছেলের সঙ্গে তোমার সম্পর্ক, ছেলের নাম কি?
ছেলের নাম সাদ্দাম, ওর বাড়ি
আর ওর বাড়ি কোথায়? কোন গ্রামে? কোন গ্রাম?
সিমলা গেলাম।